এরপরে প্রশ্ন হলো যেসব লাশ কবরে দাফন করা হয় না যেমন পানিতে ডুবে মারা যায় যার লাশের কোনো খবর থাকে না ইত্যাদি তাদের কবরে আজাব হবে কিনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কবরের আজাব এটা কি সত্য না অসত্য আজাবল কবরে কোরআন এবং হ্যারিস থেকে সুস্পষ্ট ভাবে প্রমাণিত আহলসুন্না জামাতের আকিদা বিশ্বাস হলো মানুষের মৃত্যুর পর কবরে তার সোয়াল জবাব হবে প্রশ্ন উত্তর হবে এই প্রশ্ন যেটা যেটা নাকি ফেরেস্তা করবেন প্রত্যেকটা মানুষকে সবাইকে প্রশ্নোত্তর মুখোমুখি করবেন এটা হবে এখন কথা হলো কবরে যে ব্যক্তি সাইিত হয়েছে স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে দাফন হয়েছে লাশ তারটা তো বুঝে আসলো পানিতে ডুবে মারা গেছে তার তো কবরে যাওয়ারই সুযোগ হয় নাই বাঘে খেয়ে ফেলেছে বাগের পেটে চলে গেছে তার শরীরের সাথে মিশে গেছে এই ব্যক্তির কিভাবে উত্তর হবে এর উত্তর হলো আল্লাহ রবুল আলমেন প্রত্যেকটা মানুষের শরীরের ধ্বংসাবশেষ যেটা যেখানে যে অবস্থা আছে ওই অবস্থায় প্রশ্নোত্তর মুখোমুখি করবেন ধরুন একজনকে বাগে খেয়ে ফেলেছে কুমিরে খেয়ে ফেলেছে আগুনে পুড়ে বর্ষ হয়ে গেছেন ছাই হয়ে গেছেন ছাই হয়ে গেলেও তার শরীরের ওই ধ্বংসাবশেষ ছাই থাকুক আর মাটি থাকুক কিছু একটা আছে যেটা আছে ওইটার মধ্যে আল্লাহ তালা অলৌকিক ভাবে তার মধ্যে রুহ দিয়ে তাকে প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন সেটা আমরা দেখবো না বুঝবো না উপলব্ধিও করবে না কিন্তু প্রশ্নোত্তর হবে এই জন্য কোরআন কারিমি আল্লাহ আলমিন এটাকে বলেছেন বারজাখ অমিম ওরা ইহিম বারজাখন ইলাই অমিম আসুন মৃত্যুর পরে কেয়ামত কায়েম হওয়ার আগে যে জগৎটা আছে এই জগৎটাকে বলা হয়েছে বারজাক মানে আড়াল সেই জগৎটা হলো আড়াল আখেরাতের জন্য ওই জগৎটা পার হয়ে মানুষ আখেরাতে যাবে সেই বারজাকের জগৎটাতে কেউ কবরে থাকতে পারে কেউ বাগের পেটে থাকতে পারে কেউ কুমির পেটে থাকতে পারে কেউ ছাই হয়ে থাকতে পারে কেউ পানিতে পচে গলে পানির সাথে মিশে যেতে পারে যে যেখানে তার ধ্বংসাবশেষ থাকুক না কেন সেটাই হলো তার জন্য বারজাকি জীবন কিভাবে প্রশ্নোত্তর সেশন করবেন আল্লাহ রব্বুল আলমিন যিনি শূন্য থেকে নাপাক পানি থেকে মানুষকে সৃষ্টি করেছেন তার জন্য অসম্ভব বলতে কিছুই নাই